চক্কর একটা ভালো সাড়া ফেলেছে, আমি সাড়াই বলবো শব্দটা, যে প্রচুর মানুষে দেখেছে, সিনেমা হলে দেখেছে। এখন ওটিটি চরকিতে চলছে, সেইখানে মানুষে দেখছে, প্রচুর পাইরেটেড হয়েছে, ইউটিউবে মানুষে দেখছে। তো ওই চাহিদার জন্য আমাদের মানে পার্ট টু করার একটা প্ল্যান আছে, কিন্তু কোন সময় করব, এটাই কি আমার মানে সেকেন্ড ছবি হবে কি না, সেকেন্ড ফিল্ম হবে কি না, এটা এখনও শিওর না। বাট দর্শক চাহিদার জায়গা থেকে আমরা চাই, আমরা নিজেরাও চাই যে চক্কর টু হোক। মানে আমি এইটা বলতেই পারি যে যতজন মানুষে চক্কর দেখেছে প্রত্যেকেরই একটা চাওয়া যে আমাদের চক্কর ভালো লেগেছে, আমরা চক্কর টু চাই। আপনি জানেন যে এটা মার্ডার মিস্ট্রি এবং থ্রিলার ছবি হলেও এটার মধ্যে অনেক অনেক ক্লিয়ার স্টোরি আছে। সো মানুষকে মানে একটা ছবি যেভাবে, গল্প যেভাবে, অ্যাক্টিং যেভাবে, চরিত্র যেভাবে মানুষকে কানেক্ট করে রাখে, চক্কর ওই রকমই একটা ছবি এবং উপভোগ্য ছবি। সো ওই জায়গা থেকে আমরা একটা চক্কর টু করার একটা মানে করতেই পারি।